তাহলে ভিডিওর প্রথমে যেটা দিলাম শুনে নিয়েছেন তো? ভাসুরের জিনিসকে মানে শ্বশুরের জিনিসকে ভাসুরের বানিয়ে দিচ্ছে, ভাসুরের জিনিসকে শ্বশুরের বানিয়ে দিচ্ছে, কখনো কখনো আবার ভাসুরের জিনিসকে দেওরের জিনিস বানিয়ে দিচ্ছে। কারা? এই আতাল মার্কা পাবলিকগুলো, আতাল মার্কা ক্রিয়েটারগুলো। কে বলছে? ঘোড়ামুখী দালাল গো, ঘোড়ামুখী দালাল। সত্যি এই দিনও দেখতে হচ্ছে ঘোড়ামুখী কিনা এই কথা বলছে। হ্যাঁ, আরে এই কাজ তো তুই এতদিন ধরে করেছিস, এই কাজগুলো তো তুই এতদিন ধরে করেছিস। ভাসুরের জিনিসটা শ্বশুরের জিনিস, শ্বশুরের জিনিসটা দেওরের জিনিস বলে বলে চালিয়েছিস। বললে হবে, যাকে পেরেছিস যে কোনো সম্পর্কের মধ্যে ঢুকিয়ে দিয়েছিস, না দেখে না শুনে না জেনে। ভিডিওতে যা দেখা যায়নি, ভিডিও বহির্ভূত কথাবার্তা কোথা থেকে তুই সংগ্রহ করেছিস তার দায়িত্ব তো নিয়ে এখন তুই বসে রয়েছিস, যার জন্য তোকে এখন সুপ্রিম কোর্টে দৌড়াতে হচ্ছে। এত এত ক্রিয়েটার যাদের কারোর একজনেরও সুপ্রিম কোর্টে দৌড়াতে হচ্ছে না, সেখানে আজকে তোর মতো এত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে আবার কারোর ভিডিও দেখে না, যার সবচেয়ে বড় কথা হচ্ছে একটা চ্যানেল আপ হলেই হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ভিউজের ওপরেই নজর করে সে বসে দেখে কার বড় কার ছোট চ্যানেল, এর ওপরেই ভিত্তি করে সে জাজ করে। তাকে কিনা এই রকমভাবে সুপ্রিম কোর্টের মতো জায়গায় দৌড়াদৌড়ি করতে হচ্ছে। এরপরে তো যেতে হবেই। দুটো টাকা আর্ন করতে এসে ইউটিউবে এখানে কন্ট্রোভার্সি ভিডিও ছেড়ে দুটো টাকা আর্ন করতে এসে সেই দুটো টাকা চলে যাচ্ছে কোথায়? নাকি কেসের জায়গায়। ভালো জায়গায় একদম ঠুকে দিয়েছে, যাই বল তাই বল মাইরি, তোকে একদম সঠিক লোককে সঠিক জায়গায় ঢুকিয়ে দিয়েছে, বলতেই হবে। যার জন্য তুই এখন ভাসুরের জিনিস ভাসুরের কাছেই লাগাস, শ্বশুরের জিনিসটাকে শ্বশুরের কাছেই মানে ওই কাজেই লাগাস, কারোরটা আবার কারোর কাছে লাগিয়ে দিস না, তাই না? এই যেমন রিম্পার শ্বশুরকে রিম্পার সাথে লাগিয়ে দিয়ে কেমন রিম্পার বড় সন্তানের জন্ম দিয়ে দিয়েছিলিস বাবা। সেদিন আবার শুনলাম রিম্পার শ্বশুরকেও তুই আবার থার কি বলেছিস। তারপরে আবার কি সন্দীপের বাবাকে তুই কি বলিস, খেচু। মানে ভাব, এই বয়স্ক বয়স্ক লোকগুলোকেও তুই কি ধরনের সম্মানে ভূষিত করিস, যারা কি না তোর ভিডিওতে মানে কোনো ধরনের তোকে অ্যাটাক করার কথা, তোকে নোংরা স্ল্যাং দিয়ে কথাবার্তা এসব বলতে আসে না। হ্যাঁ, তাদের কথায় যদি আমি ধরি, সন্দীপের বাবা হয়তো শিক্ষার দিক থেকে তোর থেকে হয়তো কিছুটা কম হতে পারে, কিন্তু তার ভদ্রতা, তার মার্জিত, তার রুচি মানে রুচি, জ্ঞান, তারপরে তার বুদ্ধি সত্যি তোর থেকে প্রচুর প্রচুর বেশি। যেখানে তোর মতো একটা শিক্ষিত মেয়ে, যে কিনা আবার বাংলায় অনার্স নিয়ে পাশ করা, এমএও হতে পারে জানি না, যে কিনা বিএডে মানে উত্তীর্ণ একটি মহিলা, তাকে কিনা মানে সন্দীপের বাবা ওরকম অর্ধশিক্ষিত, তাকে বলতে হচ্ছে কি খেচু। সত্যি তোর বাবা তোকে সত্যি সেই রকমভাবে জন্ম দিয়েছিল। আজকে তোর বাবা আর মা হচ্ছে রত্ন গর্ভ আর গর্ভা, যাদের ঔরসে তুই জন্মেছিস এবং যাদের নাম তুই সুন্দরভাবে একদম কলঙ্কিতের ওপরে কলঙ্কিত করে দিচ্ছিস। কেমন দেখ, আজকে তোকে আমার সেই কথাগুলো বলতে হচ্ছে। একটা মানে সম্মান না দিতে পারি বয়স্ক লোকদেরকে, তাই বলে খেচু, কাউকে আবার থার্কি, এই রকমভাবে কথাবার্তা বলা যায়? বলা কি যায়? তার মানে ভাব, তোর বাবার তাহলে তোকে কি শিক্ষা দিয়ে মানুষ করেছে, আর তুই কি শিক্ষায় তুই শিক্ষিত হয়েছিস। তুই বলছিস হ্যাঁ খেচুর ভিডিও এসছে, দেখবো, যদি কিছু বলার হয় বলবো। সত্যি ছি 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 ছি। রিম্পা কিন্তু কালকেও তোর বাবার সম্পর্কে বললো, তোর বাবাকে দেখলেই মনে হয় সজ্জন ব্যক্তি, কিন্তু তোর বাবাকে নিয়ে কিন্তু রিম্পা একটাও নোংরা কথাবার্তা বলেনি। সন্দীপও কিন্তু তোর বাবার সম্পর্কে এতটুকু বাজে কথা বলে না, অথচ তোর শিক্ষা তোকে বলতে বলে সন্দীপের বাবাকে খেচু, রিম্পার শ্বশুরকে থার্কি, সেখানে রিম্পার শ্বশুর কিনা রিম্পার সাথে একত্রিত হয়ে মিলিত হয়ে রিম্পার বড় ছেলেকে জন্ম দিয়েছে। সত্যি সেলুট করার মতো মেয়ে। তোর নামটা সত্যি মানে ইউটিউবে কন্ট্রোভার্সিতে একদম জল জল করবে এরকম নোংরা কন্ট্রোভার্সির দিকে এগিয়ে থাকার জন্য। কেমন? আচ্ছা, যেটার জন্য আমি আরও বেশি করে আজকে এই রাত্রের বেলা ভিডিওটা করতে আসলাম। দেখেছি অবশ্যই কালকে, কিন্তু কালকে দুটো ভিডিও করে ফেলেছিলাম বলে আর ভিডিওতে আর বলতে আসা হয়নি। রিম্পা আমাকে কমিউনিটিতে দিয়েছে। কেন কমিউনিটিতে দিয়েছে? কারণ আমি এই দালালের এগেনস্টে দুটো কথা বলেছিলাম, বেশি নয়, ওই 7 মিনিট সামথিং, কারণ আমি বাপের বাড়িতে ছিলাম তো ওখানে নেট পাওয়া যায় না, আমার এই মোবাইলের নেট খরচা করেই আমাকে বলতে হয়। তো আমি অল্প কিছু কথা বলে ছেড়ে দিয়েছিলাম, হয়তো রিম্পার সেটা ভালো লেগেছে, তার জন্য ও কী করেছে, কমিউনিটিতে দিয়ে দিয়েছে। এই কমিউনিটি দেওয়াতে ওর তো গা একদম চিরবির করে জ্বলে উঠেছে। আরে কার? দালালের, ঘোড়ামুখী দালালের। সেই জন্য ও কী করেছে, সঙ্গে সঙ্গে পুঙা খুটুনিকে হায়ার করেছে। যে পুঙা খুটুনি বাপরে বাপ রাক্ষসী একটা, সারাদিন ওই পাছা থেকে কৃমি খুঁটে বার করে সেটাই খায়। কেমন? এরা তো সব গু খেকো, ম্যাডাম বলে না গু খেকো গাধি, এরা সব গু খেকো, কৃমি খেকো, এই সমস্তই খায় এরা। সেই মানে কৃমি খুচুনি, কৃমি মানে খুটুনি খাওয়াটা, হ্যাঁ, সে আবার কি করেছে, সাথে সাথে রিম্পাকে নিয়ে নোংরাভাবে ভিডিও করেছে, সেটাকে আবার ঘোড়ামুখী কি করে দিয়েছে, আবার কমিউনিটিতে দিয়ে দিয়েছে। তার মানে এটা তুই ভাব ঘোড়ামুখী, তোকেই বলছি যে তুই আমার ভিডিওতে তোর দেখলেই তোর চিড়বিড়ানি জ্বালা মানে শুরু হয়। তুই আমার নাম করতে পারিস না, এখনো পর্যন্ত আমাকে সেটা বলতে পারিস না, কারণ আমার চ্যানেলটা তাহলে গ্রো করে যাবে, সেই জন্য তুই বলতে পারিস না। কিন্তু আমার কথা পয়েন্টে পয়েন্টে কথা যে তোর জয়েন্টে জয়েন্টে লাগে, সেটা কিন্তু আমি ভালো মতোই বুঝতে পারলাম। না হলে তুই কেন পুয়া খুটুনিকে তোর কমিউনিটিতে দিবি? কেন দিবি? তুই যেই দেখলি রিম্পা আমাকে কমিউনিটিতে দিয়েছে, সাথে সাথেই তোর দিতে হলো। রিম্পা দেওয়ার পরে কিন্তু তুই ওই পুঙা খুটুনিকে দিয়েছিস, আগে দিসনি কিন্তু। তার মানেই ব্যাপারটা হচ্ছে তোর আমার ভিডিওতে দেখলেই তোর জ্বলন শুরু হয়, তোর চিড়বিড়ানি হয়, তুই পুরো জ্বলে পুড়ে শেষ হয়ে যাস। এটাই হচ্ছে তার প্রমাণ। তোকে কেউ কমেন্ট করেছে তুই কারোর বডি শেমিং করিস, অর্থাৎ ভাঙা টিনের বডি শেমিং করিস। ভাব তুই কেমন নচ্ছার মহিলা, যে মালকিনের হয়ে তুই খিদমত খাটিস, সেই মালকিনেরও ওজন নিয়ে তুই কথা বলিস। তার মানে ভাব তুই কত বড় নচ্ছার, কত বড় হারাম জাদি। আসলে কি বলতো, তুই তো কারোর হতে পারিসনি। তুই জীবনে না হতে পেরেছিস তোর বাবা মায়ের সঠিক সন্তান, না হতে পেরেছিস তোর স্বামীর সঠিক বউ, না হতে পেরেছিস তোর শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলের ভরসাযোগ্য বউ। তুই কারোর কিছু হতে পারিসনি। তুই স্বামীর পয়সায় খেয়ে স্বামীর বাড়িতে থেকে তুই স্বামীকেই এই রকমই ওয়াইটির মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুই ছোট করিস। তুই অন্য মহিলাদের কাছে বলেছিস যে তোর স্বামীর প্রতি তোর সেই রকমভাবে ফিলিংস আসে না, তারপরে আবার কি তোর স্বামীর টাকায় তোর জল গরম পর্যন্ত হয় না, এইভাবে তুই স্বামীকে ছোট করেছিস। তারপরে কি করেছিস, তোর মাকে, তুই নিজের মাকে, জানি না তোর নিজের মা কি না, বা তোর মানে বাবা আবার বিয়ে করেছে কি না, তোর সৎ মা কিনা, তাকে তুই খা মা চু বলেছিস। তাহলে ভাব তুই তাহলে কি সন্তান, তুই তাদেরও সঠিক সন্তান হতে পারিসনি। তুই এই ওয়াইটির মতো প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুই তোর শ্বশুর শাশুড়ির সম্পর্কে তুই এমনভাবে বুঝিয়েছিস যে তারা তোর ওপরে নাকি প্রচণ্ড পরিমাণে বধূ নির্যাতন করছে, যার ফলে নাকি তোকে এই রকমভাবে ভাতের থালাতে বসিয়ে নাকি তোকে কাঁদতে হয়েছে। তার মানে ভাব তুই কখনোই কারোর হতে পারিসনি। সেখানে তারপরেও আমরা কি দেখেছি, এই যে মন্দিরা তোর সঙ্গে এত ফোনাফুনি এত অমুক করেছে, সেই মন্দিরাকেও তুই একদম কেটে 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 ওর মাংস বাজারে বিক্রি করেছিস, ওকে পুরোপুরি বিক্রি করেছিস। আর এখন আবার মন্দিরাকে নিয়ে তুই কমিউনিটি পোস্ট দিচ্ছিস হ্যাপি বার্থডে মন্দিরা বলে। মন্দিরা তো তার কোনো রিপ্লাই দিল না, দিয়েছে সাপাটে তোর মুখের মধ্যে লাথি, তোর মুখের মধ্যে পুরোপুরি লাথি মেরে দিয়েছে। হ্যাঁ, যেখানে এখনো পর্যন্ত 24 ঘন্টা কি তার থেকেও বেশি ঘন্টা পেরিয়ে গেল, এখনও তোর কমিউনিটিতে সেই মন্দিরা একটা মানে thank you বলে কোনো রকমের রিপ্লাই দিল না। তাহলে ভাব তোকে তাহলে কি জায়গায় ফেলে রেখেছে। আসলে কি লাল লাল খাসির মাংস ঢিপিয়ে দিয়ে তোকে পুরোপুরি বুঝিয়ে দিয়েছে যে তুই এবার হেঁটে যা, তুই এবার ছেটে যা, তোকে লাল লাল খাসির মাংস খাইয়ে দিয়েছি, তুই আমার সম্পর্কে আর একটা কথাও নেগেটিভভাবে বলতে পারবি না। যাই বলতে যাবি তখনই তোর মনে লাগবে যে আমি তোকে খাসির মাংসের ঝোল খাইয়ে দিয়েছি। তারপরেও তো আছে কেসের হুড়কো মুড়কো, যাই হোক না কেন, মন্দিরাকেও তুই ওয়াইটির মতো বাজারে বিক্রি করেছিস। সেখানে তুই ভাঙা টিনকে নিয়ে, ভাঙা টিনের দাদাও নাকি ভাঙা টিনকে পিটিয়েছে বিয়ের সময়, ভাঙা টিনের দাদার যখন বিয়ে হয় তখন নাকি পিটিয়ে মেরে নাকি ভাঙা টিনকে বাড়ি থেকে খেদিয়ে দিয়েছিল। তার জন্য ভাঙা টিনকে নাকি কোথায় গিয়ে থাকতে হয়েছিল, তার মামা বাড়িতে। এই রকমভাবে বলেছি, সেই জন্য ভাঙা টিন তোকে ছেটিয়ে দিয়েছে, এই জন্য তুই ভাঙা টিনের বডি শেমিং করছিস। তার মানে ভাব, যে দালাল যার হয়ে খিদমত খাটিস তারও ঠিকঠাক মতো দালালি তুই করতে পারিস না। তোকে মানুষ বিশ্বাস করবে, তোকে মানুষ ভরসা করবে, তোর কথা মানুষ মর্যাদা দেবে, তোর মতো অসভ্য। সেখানে তোকে ভিউয়ার্সরা যদি কেউ কমেন্ট করে, সেই কমেন্ট নিয়েও তুই বলতে চলে আসিস, সেখানেও তুই এমনভাবে তাকে দিয়েছিস। আসলে না, কি বলতো, তারা তোকে একদম ভালো মতো জায়গায় গুজে দেয়, সুন্দরভাবে তোকে গুজে দেয়, তুই সেটা নিতে পারিস না, তার জন্যই তুই সেটা বলতে চলে আসিস। আচ্ছা, এইবার বলি, তুই সন্দীপের মা বাবার সম্পর্কে বলছিস, সন্দীপের মা নাকি অনেক কাজ করে। সত্যি? সিরিয়াসলি তুই বলছিস? মা গো মা, ভেবে দেখতে হবে সূর্য সত্যি পূর্ব দিকে আজকে উঠেছিল কিনা বা পশ্চিম দিকে অস্ত গেছে কিনা। সন্দীপের মা খাটে? কি বলছিস ইয়ার, একটু ভালো করে ভেবে চিনতে বল। সন্দীপের মা যদি খাটে তাহলে ভাঙা টিনকে তোরা কেন বলেছিলিস? ভাঙা টিনকে দিয়েই সারাদিন রান্নাবান্না কাজকর্ম করাতো, ওকে এমনভাবে নাকি খাটতে হতো, সন্দীপের মা কিছুই করতো না। এখন তুই বলছিস যে ভাঙা টিন মানে মানে ভাঙা টিনের শাশুড়ি অর্থাৎ সন্দীপের মা খাটে। সিরিয়াসলি দেখ ভিডিওগুলোতে দেখ, মানে ভাঙা টিনেরও ব্লগ দেখ আর সন্দীপেরও ব্লগ দেখ, সেখানে ভাঙা টিন মোটেই রান্না বান্না কাজকর্ম কিছুই দেখাতে পারে না। একটা মাছ ছাড়ে, সেই মাছটাকে নিয়েও দেখাতে হয় ওকে, ওই হাতে খুন্তিতে নিয়ে এরকম ছাড়তে হয়। একটা মাছ ছেড়েছে, সেটা ফাটবে বলে দূরে মানে 10 হাত দূরে দৌড়ে চলে গেছে। এই তো তার রান্না করার ছিরি। তাহলে বোঝ, ভাঙা টিন মোটেই শ্বশুর বাড়িতে কোনো দিনই অত্যাচারিতা ছিল না। তোরা এইগুলোকে বানিয়ে বানিয়ে রসিয়ে রসিয়ে কষিয়ে কষিয়ে লোকের সামনে মিথ্যে মিথ্যে করে উপস্থাপন করেছিলিস, যেটা এখন তোরা সত্যি কথাটা বলছিস যে সন্দীপের মা নাকি প্রচণ্ড পরিশ্রম করে। সন্দীপের মা আগেও করতো, সন্দীপের মা এখনও করে। সেখানে কি সন্দীপ কেন ওর মা বাবাকে ওই কি বলে ঢালাই চণ্ডীর যেখানে মেলা হচ্ছিল, যেখানে ওরা পুজো দিল, সেখানে কেন বাচ্চাটাকে নিয়ে ছেড়ে দিয়ে এসে আবার ওরা এখান থেকে নিয়ে গেল না সন্দীপের মা বাবাকে, সেটা বলছি। শোন, একটা কথা বলি, তুই তোর মা বাবাকে কতটা টেক কেয়ার করিস, কতটা যত্ন করিস, তুই তোর শ্বশুর শাশুড়িকে কতটা যত্ন করিস, সেটা আমরা ভ্লগ ভিডিওতে দেখতে পাই। ওই একটা বরেরই ঠিকঠাকভাবে তুই যত্ন করতে পারিস না, বরটাকেও পর্যন্ত বাসি আশি বাসি পচা ছাই মাথা মুন্ডু খাওয়াস, সেখানে শ্বশুর শাশুড়িকে যত্নের কথা তো অনেক দূর কি বাত। বরটা ছুটির দিনে লুচি বা পরোটা বাইরে থেকে কিনে নিয়ে আসলে সেই বরটার খাবারের তলায় একটা প্লেটও পর্যন্ত জোটে না, ওই প্লাস্টিকের মোড়কে কাগজের মোড়কে মাটিতে নিয়ে বরটাকে খেতে হয়। তোর এত যত্নের গুঁতো, এত যত্নের গুঁতো, সেখানে বরটা ওইভাবে অবহেলিত হয়ে খায়। এক কাপ চা চাইলেই তুই বাঁদরের মতো মুখ খেচিয়ে দাঁত খেচিয়ে এইভাবে বলতে চলে আসিস। তুই নিজেই বলেছিস, তোর ব্লগ ভিডিওতে তুই নিজেই বলেছিস, নাহলে আমরা কি করে জানবো বল? সেইখানে তুই তোর স্বামীরই সঠিকভাবে যত্ন করিস না, স্বামীটাকেই বাসি পচা জিনিস খাওয়াস। একটা জিনিস যদি মানে রান্না হয়, রান্না করিস, তার দুটো জিনিস দিবি আগের দিনে রান্না করা বাসি খাবার। তুই কিনা আবার সন্দীপের কথা বলছিস, সন্দীপের মাকে সন্দীপ কেন যত্ন করে না, টেক কেয়ার কেন? আরে হালার বেটি, তুই আগে তোর স্বামীটাকেই ভালো করে যত্ন কর, স্বামীটার আগে সম্মানটা রক্ষার চেষ্টা কর। না তুই স্বামীটার সঠিকভাবে যত্ন করিস, না তুই শ্বশুর শাশুড়িকে। আচ্ছা তুই একটা কথা বল, যেখানে তুই একটা মাত্র ছেলে, ছেলের বউ, সেইখানে শ্বশুর শাশুড়ি তুই আর তোর স্বামী, কেন তোদের বাড়িতে এইরকম ভাগাভাগি হবে? আমাদের বাড়িতে দেখ, এসে যদি তুই কোনোদিন আসিস তো আয়, সবাইকে আমি বলবো আমন্ত্রণ করবো। আমাদের বাড়িতে না এরকম কোনো ভাগাভাগির কোনো সিন নেই, কোনো ভাগাভাগির সিন নেই। আমাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি, আমি, আমার স্বামী সবাই একসাথে রান্না বান্না খাওয়া দাওয়া হয়। উনি সকালবেলা করলে আমি বিকালবেলা করি, এটাই নিয়ম আমাদের বাড়িতে, এটাই হয়ে এসেছে। আমি চাকরি বাকরি করি বলে আমি সকালে করতে পারি না, আমি বিকালবেলা করি, যেদিন আমার ছুটি থাকে সেদিন আমাকেই রান্না করতে হয়, এটাই নিয়ম। এইভাবেই আমাদের মানিয়ে নিতে হয়। কিন্তু কি বল, তোর ক্ষেত্রে দুটো ঘর মানে রান্নাঘর আলাদা হয়ে গেছে, তুই আলাদা রান্না করিস, তোর শাশুড়ি আলাদা রান্না করে। শাশুড়ি না, ওই মলিনাদি এসে রান্না করে দিয়েছে। সেখানে ওপর থেকে খাবার তুই দেখাস, ওপর থেকে খাবার এসেছে, কিন্তু তোর নিচ থেকে ওপরে আর খাবার যায় না, সেটা আর তুই ভালো মতো দেখাতে পারিস না। শাশুড়ির চোখে ছানি অপারেশন হয়েছে, তুই একটা মাত্র ছেলের বউ, সেখানে না তুই গেছিস শাশুড়ির সঙ্গে ডাক্তার দেখাতে, না শাশুড়ির যে তুই চিকিৎসা মানে পদ্ধতিতে তুই সাহায্য করেছিস, ড্রপ দিয়ে দেওয়া, টাইম টু টাইম তাকে যত্ন করে খেতে দেওয়া, না তুই কোনো সময় করেছিস।
কিচ্ছু তুই আমাদের সামনে দেখাতে পারিসনি। তারপরেও কি এই যে তোর যে বাবা মা বা তোর যে বোন, সেখানেও যে তুই মাঝে মাঝে যাস, যত্ন করিস, হ্যাঁ তুই বাড়িতে গিয়ে বাবা মাকে টেক কেয়ার করিস, সেগুলো তুই কিছুই দেখাতে পারিস না। কিন্তু তুই এত বড় হতচ্ছাড়ি, এত বড় জানোয়ার, তুই এত বড় অসভ্য, তুই অন্য লোককে বলার বেলায় তখন তুই একদম এসে বসে যাস। তুই নিজে চিন্তা করিস না যে তুই তোর নিজের লাইফে কি কি তুই সেই কাজগুলোকে করছিস, অথচ তুই বলার বেলায় তুই একদম ওই মুখ নিয়ে, ওই পোত পোড়া মুখ নিয়ে তুই চলে আসিস, হনুমানের মতোই পোত পোড়া একটা মুখ, ঠিক আছে, মরা মুরগির পোদের মতো মুখটা নিয়ে তুই বলতে চলে আসিস। সন্দীপ যেভাবে সন্দীপের মাকে সাহায্য করে না, এরকম অনেক অনেক ছেলেরাই করে না, অনেক অনেক ছেলেরাই করে না। ওর মা যা কাজ করে সেখানেই সন্দীপ চেষ্টা করে কি মাকে সাহায্য করা, যাতে করে মায়ের পরিশ্রমটা কিছুটা হলেও লাঘব হয়, কিছুটা হলেও লাঘব হয়। যেমন রুটি করার ক্ষেত্রে, আনাজ কাটার ক্ষেত্রে, মাকে ধান সেদ্ধ করার ক্ষেত্রে, ওপরে ধান ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে, ধান ভাঙার ক্ষেত্রে, বিভিন্ন কাজে সন্দীপ সাহায্য করে ওর মাকে, বিভিন্ন কাজে। তারপরেও মায়ের যদি কিছু হয়, সাথে সাথে মাকে নিয়ে ডাক্তারখানায়, সব সময় ভগবানের কাছে প্রার্থনা যে মার যেন ঠিক থাকে। তারপরেও ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ধুলো ঝাড়া, প্রত্যেকটা কাজে, বাথরুম পরিষ্কার করা, ছেলেকে যত্ন মানে দেখাশুনো, প্রায় বেশিরভাগ কাজেই ওর মাকে হেল্প করে। তারপরে তুই সন্দীপের বিচার করতে আসিস না, সন্দীপের বিচার করতে আসিস না। তুই নিজে একটা মহিলা হয়ে তুই তোর না শ্বশুর শাশুড়ির যত্ন করতে পারিস, না তুই তোর বরের যত্ন করতে পারিস, না তুই তোর বাবা মার যত্ন করতে পারিস, সেখানে তুই সন্দীপের কথা বলছিস। আর সন্দীপের ছেলের যত্নটা ওটাও ছেড়ে দে, ওই সম্পর্কে তুই আর মুখ নাড়িস না, তুই আর মুখ নাড়িস না ওই সম্পর্কে, এটাই তোর জন্য ভালো হবে। আগে সেই জায়গাটা, নিজের জায়গাটা তৈরি কর, তারপরে গিয়ে কথা বলতে আসিস। এইবার আসবো যে ম্যাডামকে নিয়ে কিছু কথা। আমি প্রথমে ম্যাডামকে নিয়ে বলার আগে আমি ফার্স্টে ম্যাডাম হয়তো একটু রাগ করলেও করতে পারেন, ম্যাডাম প্লিজ রাগ করবেন না, আমি আজকে কিছু কথা আপনার সম্পর্কে আমি বলবো, হ্যাঁ একটু প্লিজ, মানে কি বলবো, রাগ না করাটাই ভালো বলে মনে হবে। আমি প্রথমে আগে ওই ঝাবলি কাবলির আগে লাইফ টাইফটা দেখতাম, ঠিক আছে, যখন ওই প্রীতম দিশানির কেসটা চলছিল সেই সময় আমি দেখছিলাম, ঠিক আছে, কারণ কি রিমির মা গেল, অমুক করলো, মাঝে মাঝেই ওদের অশান্তি হতো বা অমুক হতো, সেই ব্যাপারটা দেখছিলাম। তারপরেই শুনলাম যে সীমাদি ম্যাডামকে নিয়ে এসেছেন। আমি আবার ভাবলাম বাবা ইনি আবার কোন ম্যাডাম আসলেন, ইনি আবার এসে এখানে ওয়াইটিতে কী করবেন কে জানে, এসব নিয়ে আমি প্রথমে ভাবছিলাম। তারপরে তো দেখলাম সত্যিই উনি সুন্দরভাবে এই যে কন্ট্রোভার্সি চলছিল ওদেরকে নিয়ে, বা ওরাও প্রচণ্ড পরিমাণে ডেয়ার ডেভিলভাবে ওরাও ভীষণভাবে খারাপ খারাপ কাজ করছিল। আর প্রীতমকে তো জাস্ট কিছু বলার নেই, সে আবার শুনলাম যে ওই গলির গোল, মানে হ্যাঁ, গলির গরু যে চ্যানেলটি আছে তাকে নাকি আবার স্ট্রাইক ট্রাইক দিয়েছে, সত্যিই খারাপ লেগেছে। এই স্ট্রাইক স্ট্রাইক খেলাটাই আমার পছন্দ হয় না, ঠিক আছে? যদি কারোর কোনো অসুবিধা হয় তাহলে তাকে বাই ফোন করে বলা উচিত যে তুমি এই কাজটা করো না, তাতে করে আমার প্রবলেম হচ্ছে। যাই হোক, তারপরে ম্যাডাম আসলেন বা আমিও ম্যাডামকে চিনলাম। যাই হোক, ম্যাডাম একটা গ্রুপ খুললেন, সেই গ্রুপে ম্যাডাম আমাকেও নিয়েছিলেন। আমি খুব ভয় পেলাম এই ভেবে যে এই সমস্ত কেস খামারি যদি কিছু হয়ে যায় বা যদি কিছু হয়, যদি আমাকে নিয়ে টানাটানি হয়, এটা তো সত্যি কথাই যে আমিও একটা বাড়ির গৃহবধূ, এর ধরনের কোনো রকমের কেস খামারি হলে সেখানে আমারও দৌড়াতে হবে, আমারও যেতে হবে। হ্যাঁ, আমার স্বামী আবার এই সমস্ত ব্যাপারগুলো সত্যিই পছন্দ করে না, এটা কেউই করবে না, এটা কোনো বাড়ি থেকেই করবে না। এবং আমার স্বামী বলে না, এটা প্রত্যেকের স্বামীরাই যারা যারা আছে তারা কেউ পছন্দ করবে না যে তার বউ এই সমস্ত কেস খামারির ব্যাপারে যাক। যাই হোক, আমার মনে হলো যে আমি ওই গ্রুপটা থেকে লিভ করেছে, আমি লিভ করে গেলাম। উইদিন সেকেন্ডের মধ্যে ম্যাডাম আমাকে লিখলেন, ভয় পেও না। তো যাই হোক, ভয় আমি পেয়েইছিলাম। তারপরে গিয়ে আমি দেখা শুরু করলাম ম্যাডামকে, ম্যাডামের লাইফ বলুন বা যে কোনো বিষয় বলুন, সত্যি কথা বলতে আমি যা ভেবেছিলাম তার পুরোটাই উল্টো। ম্যাডামের যে বিচক্ষণতা, ম্যাডামের যে বুদ্ধিমত্তা, ম্যাডামের যে বিচার বুদ্ধি, মানে কি বলবো, কোটি কোটি মহিলার থেকেও ছাপিয়ে যায় ওনার বুদ্ধি। উনি জানেন কোন কাঁটা দিয়ে কোন কাঁটাকে তুলতে হয়। হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি ম্যাডাম, কোন কাঁটা দিয়ে কোন কাঁটাকে তুলতে হয়, কোন ঠাকুর কোন ফুলে সন্তুষ্ট হয়, ম্যাডাম কিন্তু সেই জিনিসটাই করেন। সবার ক্ষেত্রে কিন্তু ম্যাডাম সব কিছু অ্যাপ্লাই করেন না। ম্যাডাম তার বিচক্ষণতা দিয়ে, পর্যবেক্ষণের ক্ষমতা দিয়ে, ম্যাডামের এত বুদ্ধিমত্তা, যে বুদ্ধিমত্তাকে অল টাইম স্যালুট জানাতে হয়, অল টাইম। সত্যি উনি যে মানবাধিকার কর্মী একজন, এবং সত্যি ওনার যে ন্যাশনাল হিউম্যান রাইটসের মতো একটা জায়গায় যে উনি একটা নিজের পরিচিতি তৈরি করেছেন, সেটা ওনার যথেষ্ট দক্ষতা এবং যোগ্যতার মাধ্যমে। যেই জায়গায় পৌঁছাতে গেলে না আমাদের মতো কি, আমার মতো মহিলাকেও মনে হয় অনেক অনেক জন্ম নিতে হবে। আমি তারপরে যখন এই প্রীতম দিশানিদের ব্যাপারটা চলছিল, এই যে কন্ট্রোভার্সিটা আমি বন্ধ হয়ে গেল, এখানে তো ঝাবলি কাবলিরা অনেক কিছুই বলেছিল, বা তাদের বাড়িতে টাড়িতেও গিয়ে যেতে দেখেছি আমি, পাল পরিবারের বাড়িতেও যেতে টেতে দেখেছি। যাই হোক, এরকম কারোর বাড়িতে গিয়ে টিও সেখানে এরকম প্রবলেম সলভ হচ্ছিল না, কিন্তু ম্যাডাম আসার পরে সেই প্রবলেমটা সলভ হলো। তারপরে এই যে মরকটকে ম্যাম লাইভে তুললেন, লাইভে তুলে এমনভাবে মরকটকে বোঝালেন যে একে বললেন যে এর কি, এর দক্ষতা আছে, এর মানে কি বলে ওটাকে, অভিনয় ক্ষমতা আছে। মানে ম্যাডাম ওই দিয়ে ওকে ভালো করে বুঝিয়ে দিলেন, মানে কাকে কি ফুল দিতে হবে। মা কালীকে ফুল দিতে হবে জবা, আর কি বলে নাড়ুগোপালকে দিতে হবে গাঁদা, মানে এই ধরনের। আর কাকে কাকে কেসের বাঁধনে বাঁধতে হবে, কাকে কাকে কেসের আওতায় জুড়তে হবে। তো ম্যাডাম কালকে সেখানটায় সন্দীপের আর ভাঙাটিনের একটা গল্প বলেছেন যে তারা মিলে গেলেও মিলে যেতে পারে। আমি তো জানি এটা একটা বিশাল একটা রসদপূর্ণ কন্টেন্ট হবে সবার কাছে, সবাই বসে গেছে এই রসদপূর্ণ কন্টেন্ট নিয়ে, কেউ কিন্তু ছাড়িনি, কেউ ছাড়িনি। কিন্তু আমার কিন্তু বুঝতে মোটেও কোনো জায়গায় অসুবিধা হয়নি যে ম্যাডাম একটা কন্টেন্ট ছুড়ে দিলেন। ম্যাডাম নিজেও ভালো জানেন যে এর ভবিষ্যৎটা কি হতে পারে, এর ভবিষ্যৎটা কি আছে, যেখানে ম্যাডাম নিজে এই সমস্তগুলো করছেন। ম্যাডামের মতো বিচক্ষণ মহিলার কি বুঝতে বাকি আছে যে কৃষাণুর জন্য সন্দীপ আর ভাঙাটিন মিলে যেতে পারে? আমার তো মনে হয় না। কিন্তু ম্যাডাম একটা কন্টেন্ট ছুড়ে দিয়ে গেলেন। এত কিছু হওয়ার পরে, এত এত কেসে টাকা যাওয়ার পরেও, তারপরে সন্দীপ যেভাবে হেনস্থা হয়েছে ভাঙাটিনের পরিবারের মাধ্যমে, অত রাত্রে গিয়ে কোনো এক কারোর বাড়িতে লুকিয়ে থেকে লাইভ করে কেঁদে কেঁদে বোঝাতে হয়েছে তাদের পরিস্থিতি কি, সেইখানে আবার ভাঙাটিনকে মেনে নেওয়া ইম্পসিবল ব্যাপার, ইম্পসিবল মানে ইম্পসিবল। কিন্তু সেখানে ম্যাডাম একটা কন্টেন্ট ছুড়ে দিয়ে গেলেন, যে কন্টেন্টটা মোটেই কোনো দিন মানে প্রসূ হবে না। কিন্তু ম্যাডাম জানেন কাকে কি দিলে সন্তুষ্ট হতে হয়, মানে হয় সেখানে, সেই জন্য ম্যাডাম ছুড়ে দিয়ে গেলেন। তবে ম্যাডাম স্যালুট আপনাকে, আপনি ভালো থাকবেন, অনেক দীর্ঘায়ু কামনা করি, এবং আপনি যে কাজটা করছেন সেই কাজে আপনি অনেক সাকসেস পান। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি, আরে বাস, আমি তো ইন্ট্রোই দিতে ভুলে গেছি, সত্যি আমি আজকাল ভিডিও বলতে বলতে ইন্ট্রোটাই দিতে ভুলে যাচ্ছি। আচ্ছা, পরের ভিডিওতে ইন্ট্রো হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে রেখো। Bye, tata.